নমস্কার বন্ধুরা, আজকের আমি লইটে মাছ বানানো দেখাবো। অনেকেরই ধারণা লইটে মাছ ভাজা যায় না, তাই অনেকে লইটে মাছ খেতেও চায় না। মাছ কেটে ধুয়ে দশ পনেরো মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন। দেখুন কড়াইতে কম তেল দিয়েছি আমি, দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়েছি। দিয়ে কড়াইতে একদম তেল গরম হয়ে ধোঁয়া উঠলে তারপরে মাছ ছাড়ছি। বেশি কিন্তু মাছ ছাড়া যাবে না, চার থেকে পাঁচ পিস মাছ ছাড়বেন। দেখুন বন্ধুরা, আমি কিভাবে মাছ ভাজছি। আমার এক পিঠ মাছ ভেজে ভাজা হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। এইভাবে একের পর এক মাছগুলো ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে, একটাও মাছ ভাঙেনি। এবার কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ, আদা, রসুন গ্রেট করে রেখেছি, লঙ্কা চিড়ে রেখেছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হলে তারপরে আমি রসুন দিচ্ছি। রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। একটু পরে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ওপর দিয়ে একটু তেল দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি হাফ বাটির মতো জল দিয়েছি। এইবার ওপর দিয়ে ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিয়েছি। এরপর ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব। মাছ দেওয়ার পরে বেশিক্ষণ আমি ফোটাবো না, কারণ মাছ ভেঙে যেতে পারে। এইবার ওপর দিয়ে জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার মাছ রান্না রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে, মাছও গোটা আছে। আপনারা যারা লইটে মাছ খান না, হড়হড় করে ভাজা যায় না বলে, এইভাবে লইটে মাছ বানিয়ে নিয়ে বাড়িতে খাবেন, খুব সুন্দর টেস্টি। কার কার লইটে মাছ রান্না ও খেতে পছন্দ আমাকে জানাবেন কমেন্টে, লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।